ये साइड से देखते हैं ये पैकेज কি ঘটেছিল ঘটেছিল তা দেখতে পাইনি আমরা ওই একটা ঘরে খাই তো আলাদা আমরা ওই নিরামিষ খাই আর কি আর ওদের ঘরে ওরা খাচ্ছে এবার আমরা খেয়ে বসছি এই সময় ওই ও কি করল ওই পায়খানা দি না কোন দিকে গেলো আইয়া আসলো তাই আমি ভাবছি ওই যে ওই যে ই থাকে না পটকা থাকে না এরম পটকাটা আওয়াজ আছে ফট করে এই ঘরে মধ্যে ফটকা ফটাই এই বলে আমরা আগাইছি ছেলেটাও ছিল থাকে এর মধ্যে দেখি ওই মেয়েটা কান্না করে আমার দরাই দিয়েছে বাবা আমার কী হয়েছে দেখো দেখতে গেছি দেখি খান্দা রক্ত করে সঙ্গে সঙ্গে জড়াই ধরে গিয়ে ডাক্তারখানা আনতে গেছি আনতে আনতে তো ওই কোলে করে আমি রাখতে পারছি না তারপর একটুখানি এনে ওখানে ও বাইক চালাইতে পারছে না হাত পা কাঁপছে তখন ওখানে দাঁড় করাইয়া একটা টোটোতে করে তারপর নিয়ে আসছে আপনার ছেলের নাম কি প্রসঞ্জিত হ্যাঁ প্রসঞ্জিত বাড়ে কি করে রাজমিস্ত্রির কাজ করে আর বিয়ে কতদিন আগে হয়েছিল বিয়ে ছ বছর ছ বছর মাত্র বৌমার নাম কি

আপনার ছেলে এরকম হঠাৎ করে বন্ধু কোথা থেকে পেলে বলবো না সেটা তো আমরা জানি না সেটাই তো প্রশ্ন আর এদের মধ্যে কোনো অশান্তি নাই কোনো কিছু নাই যেখানে দুইজনে দা আনন্দে ফুটতে পারে যারা বন্ধু আছে সব জিজ্ঞাসা করবেন আমি আর বারণ করি যে সব জায়গা ওদের নিয়ে দেওয়ার দরকার কারোর সাথে কি মিস্ত এরকম রিসেন্ট এখন ওর কাজের লোক কোন জায়গা কি কাজের সঙ্গে মিশে সেটা তো বলতে পারবো না আমি কাজে যায় এখন আচ্ছা উনি বাড়িতে কোনো ঝামলা ছিল না না আর এই পাঁচ বছরে নাতির সামনে গুলি করলো ও ছিল এখনো কোন জায়গা ছিল জানি না আচ্ছা করে নাই কি করেছে এই যেও কি করেছে কি দেখাইতে গেছে এই জিনিসটা পাইছি কি করতে কাজে আর নাই ওটা কি জিনিস আচ্ছা আপনার নাম কি তো বাবা আপনার নাম ছেলের নাম প্রশঞ্জিত বারেন আর বৌমার নামটা একবার বলে দিন